যে ব্যক্তি নিয়মিত দুরূদ পাঠ করবেন, কেয়ামতের দিন সেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত লাভ করবেন। আজ আলোচনা করার চেষ্টা করব দুরূদ পাঠের ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে। আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কেন আমরা দুরূদ পাঠ করব এবং দুরূদ পাঠ করলে আমাদের কি উপকারিতা রয়েছে, চলুন আমরা জেনে নেই। গুনাহ মাফ এবং মর্যাদা বৃদ্ধি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে ব্যক্তি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। দোয়া কবুলের মাধ্যম। দুরূদ ছাড়া দোয়া কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা দোয়া করো তখন আমার উপর দুরূদ দিয়ে শুরু করো। কেয়ামতে নবীর শাফায়াত। যে ব্যক্তি নিয়মিত দুরূদ পাঠ করে, কেয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য শাফায়াত করবেন। দুরূদ পাঠকারীর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর দুরূদ পাঠ করে, আমি তার জন্য আল্লাহর কাছে দোয়া করি। মোট কথা হলো, আপনি যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসা পেতে চান, তাহলে অবশ্যই নিয়মিত দুরূদ পাঠ করতে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ছাড়া কখনোই জান্নাত লাভ করা সম্ভব হবে না। আসুন আমরা জেনে নেই কোন দুরূদগুলো আমরা পাঠ করব। সর্বাধিক সহজ এবং গ্রহণযোগ্য দুইটি দুরূদের কথা বলবো। অবশ্যই এই দুরূদগুলো সবসময় পাঠ করার চেষ্টা করবেন। সবচেয়ে ছোট দুরূদ শরীফ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্য আরেকটি দুরূদ শরীফ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদে ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদে ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফগুলো বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। আসুন আমরা জেনে নেই দুরূদ পাঠের সঠিক সময়। ১. নামাজ শেষে তাশাহুদ পড়ার পর। ২. রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে বা উচ্চারণ করলে। ৩. দোয়ার আগে এবং দোয়ার পরে। ৪. জুমার দিন ও অন্যান্য ইবাদতের সময়। তাই আসুন আমরা নিয়মিত দুরূদ পাঠ করার মাধ্যমে আল্লাহ এবং আল্লাহর রাসূলের শাফায়াত লাভ করি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।